শুধুমাত্র রোহিঙ্গা তাড়াও, বাংলাদেশী মুসলমান তাড়াও বললে হবে না বন্ধু, এর সঙ্গে যুক্ত করুন তৃণমূল তাড়াও, রোহিঙ্গা তাড়াও, বাংলাদেশী মুসলমান তাড়াও। আর কাকে তাড়াতে হবে? আর কাকে তাড়াতে হবে? আর কাকে তাড়াতে হবে? আর কাকে তাড়াতে হবে? তৃণমূল তাড়াও। এই সরকার আট হাজার দুশো স্কুল বন্ধ করেছে। আপনারা সরকারি স্কুলে সুযোগ পাচ্ছেন না, প্রাইভেট স্কুলে বাচ্চাদের ভর্তি করাচ্ছেন। এত টাকা পাবেন কোত্থেকে? রোজগার আছে? শিল্প আছে? চাকরি আছে? ছ হাজার আটশো অষ্টাশি ইন্ডাস্ট্রি বন্ধ। গোটা ব্যারাকপুর শিল্পাঞ্চল অন্ধকার করে দিয়েছে। তোলাবাজি, তোলাবাজি, তোলাবাজি।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। কন্যাদের সুরক্ষার দাবিতে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার ডাকে কন্যা সুরক্ষা যাত্রা থেকে রোহিঙ্গা তাড়াও, বাংলাদেশি মুসলমানদের তাড়াও আর তৃণমূলকেও তাড়াও, আমার পাড়া তৃণমূল তাড়া স্লোগান শুভেন্দুর। শুনুন আরো কি বললেন বিরোধী দলনেতা।
যোগী আদিত্যনাথজি মিড ডে মিলে দুধ খাওয়ায় বাচ্চাদের, আপেল খাওয়ায়, পনির খাওয়ায়। বিজেপি যা বলে করে দেখায়। গুজরাট শিল্পে ভরে গেছে। আর এই যে রেপ দেখছেন না, এই বোনেদের কন্যাদের উপর অত্যাচার কেন কোর্ট পর্যন্ত পাঠাতে হবে? যোগী আদিত্যনাথের ফর্মুলা, হিমন্ত বিশ্ব শর্মার ফর্মুলা, এক হাতে জমা করো আর এক হাতে খরচ করো। এক হাতে জমা, এক হাতে খরচ, চব্বিশ ঘন্টায় ফয়সলা। এরপরেও বলবেন বিজেপি কি দেবে? ইউপি যা দিচ্ছে, মহারাষ্ট্র যা করছে, হরিয়ানা যা দিল, রাজস্থান যা করছে, বাংলাতে বিজেপি এলে নরেন্দ্র মোদী সেই সরকারকে দিয়ে তাই তাই করাবে। তাই রোহিঙ্গাও তাড়াও, বাংলাদেশি মুসলমানও তাড়াও, আর তৃণমূলকেও তাড়াও।
চাকরি চোরের নাম কে? মমতা। আবার কে? ছাব্বিশ হাজার গেছে, বত্রিশ হাজার ঝুলছে। ডিএ তোমাকে দিতেই হবে। পুলিশ তুমি যতই মারো ডিএ তোমার বাড়বে না। সিপিএম বলতো দুশো পঁয়ত্রিশ, ওরা তিরিশ। নন্দীগ্রাম আন্দোলন করে সেই দম্ভ ভেঙে চুরে তছনছ করে দিয়েছিলাম। আজকে বলে গেলাম, একুশে হেরেছে মমতা, ছাব্বিশে প্রাক্তন হবে মমতা, ভাইপো যাবে জেলে। বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে অনেক হিন্দু এখানে আছেন, ব্যারাকপুর এলাকায় প্রচুর হিন্দু লোকজন আছেন, মতুয়ারা আছেন। একদম চিন্তা করবেন না। বড় গ্যারেন্টার নরেন্দ্র মোদী আর ছোট্ট গ্যারেন্টার শুভেন্দু অধিকারী। একটা হিন্দু ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে প্রাণ নিয়ে চলে এসেছেন, তাদের কোনো ক্ষতি আমরা হতে দেব না জীবন থাকতে থাকতে। চার রকমের লোকের নাম থাকবে না, মৃত ভোটার থাকবে না, ডবল এন্ট্রি থাকবে না, অস্তিত্বহীন ভুয়া ভোটার থাকবে না, রোহিঙ্গা বাংলাদেশের মুসলমান থাকবে না। এই আবর্জনাগুলোকে আর ছ মাস ছ সাত মাস একটু নাক চাপা দিয়ে কাটিয়ে দেন, তারপরে আর কোনো দুর্গন্ধ থাকবে না। একেবারে রজনীগন্ধা জুঁই গোলাপের গন্ধে বাংলাকে ভরিয়ে দেওয়ার কাজ, পল্লবিত সুশোভিত করার কাজ ভারতীয় জনতা পার্টি করবে। তৃণমূল ভোট আসছে, আইপ্যাক প্রতীক জৈনের কথায় ছোটাছুটি করছে। কি বলছে? আমার পাড়া আমার সমাধান করতে দেন। ছাব্বিশে আপনি কি করবেন? আমার পাড়া, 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 এই তৃণমূলকে তাড়াতে হবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।